ভালো লাগে না। আরে, ইমিন একটা নারী গেল, কিন্তু আমাকে একটা হিসাব দিয়ে গেল। হিসাবটা আমি কোনোভাবে বুঝে উঠা পারতেছি না। তবে উনি বলে গেল, তিন তারাং আরো চার, লেখাপড়া করে কাল। মোর স্বামীর এই নাম, পার করে দাও লাইয়ের যাবো। তো পার তো আমি করলাম, কিন্তু সারাদিন তো আমি পার করলাম, কিন্তু আমি তো একটি পয়সা পেলাম না। তাহলে আমি যদি পয়সা না পাই, তাহলে আমার বউ বাচ্চা খাবে কি? ওর স্বামীর নামই বা কি? আর আমি টাকাটা নিব কার কাছ থেকে? আমি তো পার করে দিলাম, তাহলে আমি টাকা কার কাছ থেকে নিব? আমি তো বড় বিপদে পড়ে গেলাম।
মাঝি ভাই, মাঝি ভাই, ও মাঝি ভাই, হেঁটু তলা দিয়া মাথা, কান শুনে কও কথা, ইকিন্দা গেছে এক নারী তিন মাথা।
এই শালা আসলে কি পাগল নাকি রে? হ্যাঁ? এই আসলেই পাগল। কারণ এমনি একটা নারী গেছে আমাকে একটা হিসাব দেয়া, সেই হিসাব আমি মিলাতে পারতেছি না। আর এই শালা পাগল এসে আমাকে কি না বলে, হ্যাঁ? এই শালা তো আসলেই তো শালা পাগল।
আমি তো কি পাগল, তার চেয়ে শালা আমি বড় পাগল। হ্যাঁ? আমি যে কথা বললাম, সে কথার উত্তর দিতে পারলাম না। আজ 3 দিন আমার বউ হেরা গেছে, আমি বউ খুঁজতেছি, আর আমি বউ পাচ্ছি না, ই আবার আরেক হিসাব দিতে। শালা ফালতু পাগল, আমি তোর নৌকায় পারই হব না।